আমরা শিবধামের ছবিটা কীভাবে প্রতিষ্ঠা করবো সেটা যদি বলেন।
শিবধামের ছবি প্রতিষ্ঠার ব্যাপারে এর আগে বহুবার বলা হয়েছে সকল ভক্তদের উদ্দেশ্যে, সোম কিংবা শুক্রবার দিন করা যেতে পারে।
হুম।
ষোলো সোমবার যে নিয়মে বলা হয়েছে, অনেকে সে নিয়ম ফলো করেছে আগে থাকতে, আমি বলবো কোনো অসুবিধার কোনো বিষয় নেই। তবে হলুদ রঙের বস্ত্র পেতে যেন সিংহাসনে করা হয়, মাটিতে যেন করা না হয়, উঁচু জায়গায় যেন করা হয়, এবং তিনটে ধূপকাঠি একটা মোমবাতি যেন প্রত্যেক দিন জ্বালানো হয় সন্ধ্যেবেলা ছটা থেকে সাতটার মধ্যে। এবং শিবধাম প্রার্থনা যেটা বলা হয়েছে, সকলে যেন শিবধাম প্রার্থনা করে এবং তার সাথে সাথে শিবধামের যে মহামন্ত্র আছে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু প্রেমানন্দম নমঃ ওম, সেটাও যাতে বলে নিজের মনের কথা ব্যক্ত করে। শোধন শোধন করতে পারে হচ্ছে গোলাপ জল, গঙ্গার জল আর ঘি, হালকা ঘিয়ের ছোটা ছেটা দিয়ে তারা করতে পারে। এবং তারপরে অবশ্যই যেন ভালো করে মুছে নেওয়া হয় এবং সেই সময়ও যেন শিবধাম প্রার্থনা যেটা রয়েছে, সকলেই জানে শিবধাম প্রার্থনা, সেটা করার সাথে সাথে এবং মহামন্ত্র ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু প্রেমানন্দম নমঃ ওম, এই মন্ত্র উচ্চারণ করতে করতে করে স্নান করে ধোয়া জামা কাপড় পরে সূর্য উদিত থাকাকালীন যেন এই ক্রিয়া সম্পন্ন হয়, প্রতিষ্ঠা সম্পন্ন হয়। কেউ যদি ব্রাহ্মণ দিয়ে পুরোহিত দিয়ে আলাদা করে করতে চায় সেটাও করতে পারে, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু ব্রাহ্মণ ছাড়া পুরোহিত ছাড়াই কিন্তু যে কেউ সাধারণভাবে এই শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে পারে। তো তার সাথে সাথে আমি আগে তো বিধি বললাম যে প্রতিষ্ঠা করার পর কি নিয়মাবলী আছে এবং আপনারা যেভাবে ফল দিতে চান, মিষ্টি দিতে চান, যেভাবে প্রসাদ দিতে চান সেভাবেও আপনারা অনেকে দাঁড়িয়ে আছে, তাতেও আপনারা কিন্তু কৃপা লাভ করতে শুরু করবেন।
এটা কি যে কোনো সময় প্রতিষ্ঠা করা যায়? বিশেষ করে কি মল মাসে প্রতিষ্ঠা করা যাবে?
মল মাসে ছবি প্রতিষ্ঠা করা যেতে পারে, কোনো রকম দোষ লাগবে না। মল মাস নিয়ে বাবার মাথায় জল ঢালারও বিষয় নিয়ে অনেক রকম প্রশ্ন ওঠে, অনেক রকম ব্যাখ্যা অনেক পণ্ডিতেরা দেওয়ার চেষ্টা করেন, পঞ্জিকা মতো ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা। হুম। হুম।
কিন্তু বক্তব্য শিবধামের একটাই, যদি যদি আপনার মন পবিত্র থাকে, যদি আপনার সংকল্প পবিত্র থাকে, তাহলে সে যে মাসই হোক না কেন তাতে কিছু আসে যায় না, আপনারা প্রতিষ্ঠা করতে পারেন। গ্রহ, নক্ষত্র, তারা, সূর্যগণ সবই শিবধামের হয়ে আপনাকে আশীর্বাদ দেবে এবং শিবধামের কৃপাদৃষ্টি সরাসরি আপনার পড়বে। তার কাছে শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সবই সমান থাকবে, আলাদা কিছু থাকবে না।
যেদিন কেউ যদি ছবি প্রতিষ্ঠা করবে সেদিন কি নিরামিষ খাবার কোনো ব্যবস্থা করতে হবে?
অবশ্যই নিরামিষ আহার তো করতেই হবে। নিরামিষ আহারের সাথে সাথে আমি বলবো দানা বা শস্য জাতীয় জিনিস বর্জন করতে পারলে ভালো হয়। আমি বেশি কমপ্লিকেটেড করব না বিষয়টা। অনেকেই একাদশী পালন করেছে, একাদশীর নিয়মেও কিন্তু যেভাবে আহার মানে ভোগ নিবেদন করে যেভাবে প্রসাদ গ্রহণ করছেন সকলে, সেভাবে কিন্তু আপনারা গ্রহণ করে আপনারা দিন নিবারণ করতে পারেন। কিন্তু তার আগে অবশ্যই যেন ছবি প্রতিষ্ঠা হয় উপবাস থাকাকালীন। নির্জলা উপবাস করার কোনো প্রয়োজনীয়তা নেই, জল খেয়ে তারা উপবাস করতে পারে, ঠিক আছে? তো এই নিয়মে তারা করতে পারে।
জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আমরা শিবধামের ছবি প্রতিষ্ঠা করার জন্য কি কি সামগ্রী প্রয়োজন রয়েছে সেগুলি আগে আমি দেখাবো এবং কিভাবে প্রতিষ্ঠা করছি সেগুলো আমি সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে আবারও একবার আপনাদের সামনে তুলে ধরবো। কারণ শিবধামের ছবি প্রতিষ্ঠার নিয়ম এখনো এমন মানুষ রয়েছে যারা এখনো অবধি জানে না, সেক্ষেত্রে আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে। তো আমাদের নিতে হবে, দেখতেই পাচ্ছেন গোলাপ জল, এখানে রয়েছে আতর, তারপর দেখুন তিন বা পাঁচ রকমের মিষ্টি নিতে পারেন বা সাত রকমেরও হতে পারে। আর হচ্ছে এখানে আমি দেখিয়ে দিচ্ছি ফল, এই যে ফল দেখতেই পাচ্ছেন, খালি মাটির নিচের ফল দেবেন না, তিন রকম বা পাঁচ রকম ফল দেবেন। তাছাড়া দেখতেই পাচ্ছেন আকন্দ আছে, বেলপাতা আছে, এগুলো যখন আমি বাবাকে সাজাবো। তাছাড়া এই যে হলুদ শালু কাপড় দিতে হবে। আর হচ্ছে এই যে গোলাপ ফুল অবশ্যই দেবেন, যেহেতু পীর বাবা রয়েছে, তিনটি গোলাপ ফুল কিংবা গোলাপ ফুলের মালাও দিয়ে দিতে পারেন। রজনীগন্ধার মধ্যে এই যে দেখতেই পাচ্ছেন গোলাপ দেওয়া যে মালা হয় সেটাও আপনারা দিতে পারেন। তো এইভাবেই আমাদের এই সমস্ত সামগ্রী লাগবে। তাছাড়া তিনটে ধূপকাঠি, মোমবাতি, সমস্ত কিছু বিধি আপনাদের সামনে আমি তুলে ধরবো। এবং শিবধামের যে ছবিটি আমরা প্রতিষ্ঠিত করব, যে ছবির মধ্যে পীর বাবা মহাদেব রয়েছে, গুরুদেবের ছবি তো অবশ্যই রয়েছে, পীর বাবা মহাদেবও রয়েছে, সেটাও আমি অবশ্যই আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণটা। তো দেখুন আমি আতর আর গোলাপ জল কিন্তু দিয়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। প্রথমে আমরা শালু কাপড়টা পেতে নিয়েছি, নিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে আতর গোলাপ জল দিয়েছি। এবার আপনারা প্রথমেও আতর গোলাপ জল দিয়ে মুছে নিতে পারেন ছবিটিকে। এই যে এবার আমি এখানে দেখুন মহাদেবের ছবি এবং বাবা উম শিবধামের ছবি আমি কিন্তু মুছে নেবো একটি পরিষ্কার কাপড় দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে আমি কিন্তু মুছে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে, শুকনো শুকনো করে মুছে নেবেন।
ঠিক আছে, এই যে আমাদের শিবধামের যে মহাদেব রয়েছে সেই মহাদেবের ছবি তো মুছে নিই, নেবার পরে আমি সাজাবো, দেখাচ্ছি। দেখুন আমি খুব পরিষ্কার করে নিয়েছি ছবিগুলোকে, খুব সুন্দর করে মুছে নিয়েছি। আর এখানে আমি হর পার্বতীটা রেখেছি, যেহেতু আমার ষোলো সোমবার হয়ে গেছে তার কারণে, ঠিক আছে। কিন্তু যারা ষোলো সোমবার করবেন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, তো হর পার্বতীর ছবি শিবধামের ছবির সাথে কিন্তু রাখবেন না। যাদের হয়ে যাবে তাদের ব্যাপারটা আলাদা, শেষ হয়ে গেলে। তাছাড়া আপনি এই ধামের ছবির সঙ্গে শিবলিঙ্গও কিন্তু রাখতে পারেন, ঠিক আছে। যদি চান তো শিবলিঙ্গও রাখা যাবে ধামের ছবির সাথে। তো এই যে এখানে আমি কিন্তু বাবাকে দিয়ে দিয়েছি। এই যে তোমরা তিন রকম ফলও দিতে পারো, পাঁচ রকম, সাত রকম, যেটা আমি আগেই বললাম। তিন রকম মিষ্টি দিয়ে দিয়েছি। গোলাপ ফুলেরও এখানে মালা রয়েছে, তাছাড়া তিনটে গোলাপ ফুল পারলে দিতে পারবে, অথবা এই যে গোলাপ ফুলের মালা বা রজনীগন্ধার মালা, যেটা পীর বাবাকে দেওয়া হয়। আর এখানে আকন্দ আছে। এই সমস্ত ফুল দিয়ে তিন বা পাঁচ রকম ফল দিয়ে মিষ্টি দিয়ে জল দিয়েছি। আর পারলে যারা চাও শিবলিঙ্গও রাখতে পারো, এখানে শিবধামের ছবির সাথে এই যে এই ফুলটাও দিয়ে দিয়েছি। সমস্ত কিছু আকন্দ, নীলকণ্ঠ, বেলপাতা, তারপরে থাকে ধুতরা ফুল, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু বাবাকে ছবিটা স্থাপন করে নেওয়া হলো। এবারে আমি তিনটি ধূপকাঠি মোমবাতি অবশ্যই দেবো। তিনটি ধূপকাঠি মোমবাতি কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে এবং হলুদ শালু কাপড়ের মধ্যে কিন্তু অবশ্যই বাবাকে রাখতে হবে। এইভাবেই কিন্তু আমাদের শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে। এবার আমি অখণ্ড দীপদানের যে ঘিয়ের প্রদীপ সেটাও আমি দিয়ে দেব, তার সঙ্গে তিনটি ধূপ ও মোমবাতি দিয়ে দেব। তো এই যে তিনটে ধূপকাঠি মোমবাতি এইভাবে জ্বালাতে হবে। এখানে অনেকগুলো ধূপকাঠি দিয়েছি, তিনটির বেশিও দিতে পারেন, অবশ্যই তিনটি কিন্তু দিতে হবে। মোমবাতি জ্বালিয়েছে, যে অখণ্ড দীপদানে যে ঘিয়ের প্রদীপ সেটাও আমি জ্বালিয়েছি। যারা এই নিয়মটি করেন তারা অবশ্যই করবেন এবং ধামের ছবি প্রতিষ্ঠার দিন যদি এই ঘিয়ের প্রদীপ জ্বালতে পারেন আরো বেশি ভালো হবে। তাছাড়া এই যে এইভাবে আমি কিন্তু প্রতিষ্ঠা করে নিয়েছি। সোম এবং শুক্রবার দেখেই করবেন। আর হচ্ছে দানা শস্য জাতীয় খাবারটা না খাওয়াটাই ভালো, ঠিক আছে। যদি কেউ মনে করেন সেদিন নিরামিষ আহারও করতে পারেন, তাও ষোলো সোমবারের মতো যদি আপনারা মনে করেন যে দানা শস্য জাতীয় খাবার আমরা খাবো না, তাও আপনারা খেতে পারেন। তাছাড়া নিরামিষ খাবারও আপনারা খেতে পারেন, ঠিক আছে। চাল ডাল যেরকম নর্মালি খাও যদি আপনারা খেতে চান, একান্তই যদি না পেরে থাকেন যে ভাতের চাল ডাল জাতীয় খাবার যারা অসুবিধা আছে, তো সেক্ষেত্রে ছবি প্রতিষ্ঠার সময় নিরামিষ আহার করতে হবে। যদি ভাত ডাল খেতে চান নিরামিষের মধ্যে খেতে পারবেন। তাছাড়া যদি মনে করেন যে না, ষোলো সোমবারের মতো দানা শস্য জাতীয় খাবার বাদ দিয়ে আপনারা লুচি, রুটি, সুজি, পরোটা, ছাতু যেরকম মানে দানা শস্য বাদের যে খাবারগুলো খাবেন তাও খেতে পারেন, তাহলে তো আরো বেশি ভালো হবে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই এইভাবেই আমাদের নিয়ম পালন করতে হবে। তো বলা হয়েছিল যে দানা শস্য জাতীয় খাবারটা শিবধামের ছবি প্রতিষ্ঠার সময় খাওয়া যায় না, তো যদি কেউ মনে করেন তো সেদিন দানা শস্য জাতীয় খাবার অবশ্যই বাদ দিতে পারেন, তাহলে আরো ফল ভালো, আরো ভালো ফল লাভ করবেন। তাছাড়া যদি একান্তই না পারেন তাহলে আপনারা নর্মাল যে নিরামিষ আহার সেটা আপনারা গ্রহণ করতে পারবেন, সেটা গুরুদেবকে জিজ্ঞেস করা হয়েছিল, গুরুদেব বলে দিয়েছে। আর দানা শস্য জাতীয় খাবার বাদ দিলে তো আরো বেশি ভালো, যারা পারবেন না নিরামিষ আহার গ্রহণ করে কিন্তু আপনারা এই বিধিটি করতে পারবেন। এইভাবে কিন্তু সোম শুক্রবার দেখে সম্পূর্ণ নিরামিষ আহার করে বা দানা শস্য জাতীয় খাবার বাদ দিয়ে এই বিধিটি করতে হবে এবং এইভাবেই আমাদের সমস্ত বিধি করতে হবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের শিবধামের ছবি প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং আপনারা চাইলে চন্দন দিয়েও ফুল, বাবাকে যেরকম পুজো করা হয় চন্দন দিয়েও আপনারা ফুল বেলপাতা এগুলো সমর্পণ বা অর্পণ করতে পারেন, ঠিক আছে। তারপর আপনারা সাত ঘন্টা বাজিয়ে নেবেন। এইভাবে শিবধামের ছবিটি আমাদের কিন্তু প্রতিষ্ঠিত করতে হবে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।